মোংলা বন্দর সচল রাখার জন্য আপনাদেরকে সহযোগিতা চাই আমি। এটা বিএনপির কাছেও চাই, সকল দলের কাছে চাই, রাজনীতি নেতৃবৃন্দের কাছে চাই এবং সরকারের কাছে চাই। কারণ এই মোংলা বন্দর যদি না চলে তাহলে আমরা কিছু মূল্য থাকবে না, আমরা কোনো রকম এই আপনারা জীবিকা নির্বাহ করতে পারবেন না। তাই আমরা বলতেছি মোংলা বন্দর সচল রাখার জন্য আন্দোলন মুক্ত মোংলা বন্দর করার প্রতিজ্ঞাবদ্ধ থাকবে। আমি আবারও বলছি যে আমাদের বিএনপির পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ এই আপনাদের এই বিজয় মানে আমি একা নয়, আপনার মোংলাবাসী, মোংলাবাসী সকল শ্রমিকদের এবং বিএনপি পরিবারের সকলের বিজয়। এই জন্য আমি সকলের কাছে কৃতজ্ঞতা স্বীকার করি এবং অভিনন্দন জানাচ্ছি। এই বিজয় যেন ধরে রাখতে পারি, সম্মানের সহিত যেন এই অ্যাসোসিয়েশনকে এবং এই মোংলা বন্দরকে এবং এই শ্রমিকদের সংগঠন সকলকে নিয়ে যেন মোংলা সুন্দরভাবে চালু রাখতে পারি এবং মোংলাকে আরো আধুনিক মোংলা গড়তে পারি, এই আশা রাখি।
তোমার ভাই আমার ভাই, ভাই এগিয়ে চলেন।